রাইট সাইড মানে এখান থেকে সেম। এটা হলো কি ফ্রন্টাল সাইনাস, তারপর এটা হলো কি ম্যাক্সিলারি সাইনাস।
বুঝতেই পারছি না। আরেকবার একটু বলুন, ফ্রন্টাল ম্যাক্সিলারি।
এই দেখো এটা ফ্রন্টাল, হ্যাঁ, তারপর এটা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস, সরি
হুম।
ম্যাক্সিলারি সাইনাস।
হ্যাঁ না ম্যাক্সিলারি এটা না, এটা হলো ইয়েস ইয়েটা তোমার স্ফেনয়েডাল।
স্ফেনয়েডাল।
একটা কলম দিতে হবে, যদি তুমি কলম দিতে এখানে একটা, এই দেখো এই যে ইয়েটা পার্টটা আছে, দাঁড়াও
কলম আছে, একটা কলম, একটা কলম।
এই দেখো
ওই পাশ থেকে করলে বেটার।
দাঁড়াও, এই দেখো এটা হলো সেই ম্যাক্সিলারি সাইনাস ওপেনিংটা।
ম্যাক্সিলারি
হ্যাঁ এখানে ওপেন করো, হ্যাঁ কলম ছেড়ে দিলে কলম এখানে আটকে যাবে এটা। আর এটা সেম, এটা হলো ভেস্টিবুলার পার্টটা, এটা হলো সেম, ওইটা হলো এই পার্টটা হলো কি ন্যাজোফ্যারিংস, এটা ওরোফ্যারিংস, এটা ল্যারিঙ্গোফ্যারিংস। আর বলবে যে কে আগে থাকে, সামনে কে থাকে, এটা ল্যারিংস, এটা ফ্যারিংস, সো ল্যারিংস সামনে, ফ্যারিংস পিছনে। এই এটা হচ্ছে জেনিওগ্লোসাল মাসেল, এটা ম্যান্ডিবল, এটা হার্ড প্যালেট, এটা সফট প্যালেট। এই এখান থেকে উঠে
আর ডিটেলসে যায় না,
এটা পরে আসতেছে, উপরটা আলাদা, এটা তো ব্রেনের পার্টগুলো, এটা তো মিডিয়াল পার্টটা। এই
এখান থেকে আর ডিটেলসে যাবে না।
যাবে ওই মানে এগুলো আর কি, আসে ওই যেটা আমি মডেল দেখেছি, মডেলের এটা সেম, সো মডেলের গুলো এখানে দেখাবে। এই।